সব ছাড়িয়া চলিয়া গেল। বিবি রহিমা উনারে ছাড়েন না। এলাকার মানুষ হুমকি দিয়া গেল, জিন্দা দাফন করে ফেলবে। বিবি রহিমা রাতের অন্ধকারে ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিলেন শহর ছেড়ে দিবেন। সত্যি যদি এই জালেমরা আইসা দাফন করেই ফেলে এই রুগীরে, কার কাছে বিচার দিমু? কারণ দেশের সব মানুষ তার রোগের বিরুদ্ধে। তারা রায় দিবে, তারা বলবে তারে তো দাফন করে নাই, তার রোগরে দাফন করছে। স্বামীকে কোন রকম সাহস দিলেন যে আপনি মাটির উপরে একটু ভর দিয়ে আমার কাঁধে চাপ দিন, দিয়ে একটু দাঁড়ান। ও স্বামী, আমাকে একটু সহযোগিতা করুন, আপনাকে নিয়ে কোথাও যাই। যাওয়া শুরু করলেন। রাত শেষ হয়ে গেছে, একটা গ্রামে গিয়ে আশ্রয় নিলেন। ওইখানেও শয়তানে কুমন্ত্রণা দিয়া দিছে। গ্রামবাসী কয়, রাহিমা গো, তোমার এই রুগী স্বামী লইয়া আমাদের গ্রামে থাকতে পারবা না, এই রোগ যদি আমাদের গ্রামে ছড়ায়া যায়, তুমি অন্যত্র কোথাও যাও। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে বলি, এক গ্রাম আরেক গ্রাম, এক গ্রাম আরেক গ্রাম, এভাবে সাতটা গ্রাম পরিবর্তন করলেন, কোন জায়গায় জায়গা নাই। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি আর পারছি না রাহিমা, আর করতে পারবো না, দেখো শরীরের অবস্থা কত খারাপ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে একটা জঙ্গলের কোনায় ঝুপড়ি বানায়া, লতা পাতা দিয়া ঝুপড়ি বানায়া থাকা শুরু করলেন। কোন সমাজে তাদেরকে জায়গা দেয় না। এই হালতের মধ্যেও আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ তোমার প্রতি খুশি আছি। আরো জোরে কন্যা সুবহান। বান্দা যদি আল্লাহর প্রতি খুশি থাকেন, আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যায়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইতেন আলোচনা করার জন্য। হাত নাই, পা নাই, চক্ষু নাই, এমন একজন মানুষ পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে আপনি কথা বলতে সময় একটু জিগায়েন তো, আমারে কোন কারণে বানাইছে? আমি তো দুনিয়ার কোনো কানে কাজে লাগলাম না, আমারে কোন কাজে আল্লাহ বানাইছেন? আল্লাহকে একটু জিজ্ঞাসা করি, আমার জানেন গো নবী। ফেরার পথে জিজ্ঞাসা করলেন, আপনি কি বলছিলেন নি আমার কথা? হ্যাঁ, আল্লাহ তোমারে বানাইছেন, জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করবেন তোমারে দিয়া।
এমনি আল্লাহর বান্দা জুড়ে চিৎকার মারছে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ এতদিন আমি ভাবতাম আমারে বুঝি বিনা কারণেই বানাইছে, এখন দেখি তুমি তোমার একটা কাজের জন্য আমারে বানাইছো। আল্লাহ শুকরিয়া আদায় যখন অন্তরের ভিতর থেকে করছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বান্দার প্রতি খুশি হইয়া চক্ষু সহ পুরা দেহ সুস্থ বানায় জমিনে দাঁড় করায় দিছে। আইয়ুব আলাইহিস সালাম এমন হালতের মধ্যে আল্লাহর শুকর আদায় করেন। বিবি রাহিমার সাথে থাকা খাদ্য টাকা পয়সা আস্তে আস্তে শেষ। স্বামীরে কোত্থেকে খাবার যোগাইবেন বড় চিন্তায় পড়ে গেলেন। কারণ রুগীর একটা স্বভাব হলো, লক্ষ্য করে দেখবেন রুগীরা খায় কম চায় বেশি, ঠিক না বেঠিক? যারা রুগী অসুস্থ হয় তারা খায় কম চায় বেশি। কাতি মাসও আম চায় বয়ে থাকবো, কইতে দিবেন কিন্তু আত্মীয় স্বজন সকল রেলওয়ে দৌড়াদৌড়ি লাগিয়ে ওই রাজশাহী তো হিমা গাছ থাকিয়া দুই চাইরালে আম আনাইছে, কাটিয়ে দিলে একটা হল শেষ। খায় কম চাইব বেশি। বিবি রাহিমা চিন্তায় পড়ে গেলেন, আমার স্বামীর চাহিদা পূরণ করব কেমনে? নিরুপায় হয়ে অনুমতি নিলেন, গ্রামে গেলেন কাজ করার জন্য। খুব ভালো করে বুঝেন মা গো, মহিলা গো, কেমন একজন মহিলা স্বামীর এই দুরবস্থার মধ্যেও এক পয়গম্বরের নাতনি আর এক পয়গম্বরের বিবি, সাম্রাজ্যের মালিকের বিবি ছিলেন। এমত অবস্থার মধ্যেও এত দুঃখ কষ্টের ভিতরেও স্বামীর সঙ্গ ছাড়েন না। কারণ বিবি রাহিমা বুঝেছেন, পরিবার থেকে ওই শিক্ষা অর্জন করেই বড় হইছেন, তার মা বাবা এই শিক্ষা দিয়েই তারে বড় করছেন। মারে, স্বামী যদি খুশি থাকে তো আল্লাহ খুশি থাকবো, স্বামী যদি নারাজ হয় আল্লাহ নারাজ হইয়া যায়। বিবি রাহিমা গ্রামে কাজ করে করে স্বামীর খাদ্যের ব্যবস্থা করেন। এখন কিছুদিন এইভাবে যাওয়ার পরে শয়তান গ্রামবাসীর কানে আর একটা কুমন্ত্রণা দিছে, তোমরা এমন একজন মহিলারা দিয়ে কাজ কাম করাও যেই মহিলার স্বামী হলো কঠিন রোগে আক্রান্ত। বিবি রাহিমা পরের দিন যখন কাজে আসছেন, কেউ তারে কাজ দিবার চায় না। যেই হাত দিয়া কঠিন রোগের রোগীর সেবা করো, ওই হাত দিয়ে আমাদের থালা বাসন আর ধরবা না, কাপড় চোপড় ছুইবা না। তোমার যদি কাজ করতেই হয় গো রহিমা, লাকড়ি চিরার কাজ করতে পারবা, এর বাহিরে কিচ্ছু না। জীবনে কুড়াল ধরে অভ্যাস নাই, যে হাত দিয়ে, এমন হাত দিয়ে এত কঠিন কাজটা যখন হাতে উঠায় নিলেন, লাকড়ি চিরার মাত্র দু চার দিন কাজ করেছেন, হাতের মধ্যে ফুসকা পড়ে গেছে, আঙুলগুলো আর একত্রিত করতে পারেন নাই, কাজও তো আর পারতেছেন না। স্বামীর জন্য খাদ্যের ব্যবস্থা এখন কেমনে করবেন? বিবি রহিমা কর্জায় হাসানা তালাশ করলেন একজন মহিলার কাছে। মহিলায় জবাব দেয়, রহিমা, তোমার স্বামী এত বড় কঠিন একজন রুগী, তুমি একজন রুগীর বউ, তোমার মাথার এত সুন্দর চুল দিয়া করবা কি, চুলগুলো বিক্রি করে দাও। আমার মাথায় চুল নাই, আমার কাছে বেশ, আমি টাকা দিব। বিবি রাহিমা বলেন, আমার চুলগুলো আমার স্বামীর কাছে অনেক প্রিয়। যে তোমার স্বামী অসুস্থ মানুষ, চুল তো দেখবারই পারে না, যদি আমার চুল অর্ধেকগুলো চুল দিয়া দাও, পুরাটা দিতে হবে না, গোড়ালির থেকে কাটতে হবে না, অর্ধেকগুলো দেও, এতেই আমি বিনিময়ে টাকা দিব। নিরুপায় হয়ে বিবি রাহিমা এই প্রস্তাব মেনে নিলেন। কিছু টাকা আদায় করলেন খাদ্য খাওয়ার জন্য, স্বামীর জন্যই খাবারগুলো ব্যবস্থা করে আসবেন। এর আগেই শয়তান একজন মানুষের বেশ ধরে আইয়ুব পয়গম্বরের কাছে আইসা হাজির হয়ে গেছে। দূর থেকে আইসা বলতেছে, আইয়ুব, তুমি বইয়া বইয়া খাও, রুগী হইছ, মরো না, তোমার খাওয়ান জুগাইতে গিয়া তোমার বিবি গ্রামে গেছে চুরি করতে গিয়া। নাউযুবিল্লাহ, শয়তান আইসা লাগাই দিছে, তোমার বিবি চুরি করছে, গ্রামবাসী তারে ধইরা শাস্তি দিছে। আইয়ুব আলাইহিস সালাম বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না, না এটা হতে পারে না, আমার বিবির গায়ে এমন রক্তই না, এমন বংশের মহিলাই না। শয়তানের দোকান দিয়ে কয়, তোমার যদি বিশ্বাস না হয় মাথার কাপড় সরায়া চুলটা দেখে লইও, চুল যদি কাটা পাও তাহলে বুঝবা গ্রামবাসী শাস্তি স্বরূপ তার চুলগুলো কাইটা দিছে। আইয়ুব আলাইহিস সালাম মনটা খুব ভার করে বসে আছে।
এমন টাইমে বিবি রাহিমা খাদ্য নিয়ে হাজির। স্বামী হে, আপনার মনটা খারাপ কেন? বিবি রে, আমারে কি হালাল খাওয়াও না হারাম খাওয়াও? চোখ দিয়ে পানি এসে গেছে বিবি রাহিমা। ও স্বামী, আপনার আমি হারাম কেন খাওয়াবো? আপনি তো কোনোদিন আমাদেরকে হারাম খাওয়ান নাই, আপনাকে হারাম কেন খাওয়াইবো? আমরা হালাল খাওয়াই। আমি তোমার মাথার কাপড়টা সরাও দেখি। যেই মাত্র মাথার কাপড়টা সরাইলেন, এমনি দেখে চুল কাটা, বুঝে ফেলছেন তাহলে ওই লোকে যা বইলা গেছে মনে হয় সত্য। উনি মনে মনে খুব রাগ হইছে। অসুস্থ মানুষ, রুগী মানুষ গুসাও খুব তাড়াতাড়ি উঠে। দেখবেন প্যারালাইসিসের রুগী বউরে মারতো কয়, দেখছেন নি, লাডি লয়ে বেঁকে হতে তো তোরে তুইতাম না। তো বউ দূরাত থেকে আসে আর কয়, আচ্ছা তুমি কিভাবে মারবা? ভালো হলে বুঝতে পারবে, তুই বুঝতে পারবে। বউরে হুমকি দে বিছনা থেকে দেখে দূর থেকে বিবি সাহেব কয়, আচ্ছা এরপরেও তুমি বালাও। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় খুব রাগান্বিত হইয়া কসম করে ফেলছেন, কসম, আল্লাহর কসম, আমি যদি ভালো হই তোর একশো বেত মারবো। কয়টা বেত? একশো বেত মারবো। কার নামে কসম? আল্লাহর নামে কসম। আইয়ুব আলাইহিস সালামকে বিবি রাহিমা বুঝাইলেন যে চুল অর্ধেকগুলোর বিনিময়ে আমি আপনার খাদ্যের ব্যবস্থা করেছি। যদিও উনি পছন্দ করেন নাই, তবে চুরির অবস্থাটা তো আর রইছে না। চুরি যে মিথ্যা তহমত দিয়েছিল লোকটা, এটা বুঝছেন। মনে মনে খুব আঘাত পাইলেন, আমি খামাখা তার প্রতি রাগ করলাম। পরের দিন বিবি রাহিমা যখন কাজে বের হইছে, শয়তান আরেকজন মুরব্বী মানুষের বেশ ধরে ডাকতেছে, মারে তোমার স্বামী বড় কঠিন রোগের রোগী, সুস্থ হইতেছে না, আমার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি ব্যবহার করো তোমার স্বামীর রোগ ভালো হয়ে যায়। আমার কাছে একটা তেল জাতীয় বস্তু আছে আর একটা গোশত জাতীয় বস্তু, গোশতটা খাওয়াইবা, তেলটা তার গায়ে ব্যবহার করবা, এতে করে সুস্থ হয়ে যাইব। তবে হ্যাঁ, তোমার স্বামী রাজি নাও হইতে পারে, তার অনুমতি ছাড়াই ব্যবহার করার চেষ্টা করো। বিবি রাহিমা স্বামীর সুস্থতার আকাঙ্ক্ষা করে নিয়ে গেলেন দুটা বস্তু।
স্বামী এত বড় কঠিন রোগের রোগী, স্বামীরে কামাই করে খাওয়ায়, এরপরেও বিবি রাহিমা স্বামীর অনুমতি ছাড়া কিচ্ছু করেন না। ভাবতে লাগলেন, ভাবতে লাগলেন, আমি তো কোনোদিন স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছুই করি না, আজকে কেমনে অনুমতি ছাড়া এটা খাওয়াই। ভাবতে ভাবতে রাত চলে গেল, রাতের বেলায় আর খাওয়ালেন না, রাতটা চলে গেছে। পরের দিন ভোর বেলায় ওইটা আইয়ুব আলাইহিস সালাম হাউমাউ করে কাঁদতেছেন, হাউমাউ করে কাঁদতেছেন। বিবি রাহিমা জিজ্ঞাসা করলেন, স্বামী হ্যাঁ।